المغضوب عليهم ولا الضالين.
মনে মনে আমিন। সবাই মনে মনে কি বলবে? তোমরা মুক্তাদি, তোমরা হলে মুসল্লি, তোমরা মনে মনে কি বলবে? আমিন বলবে, জোরে বলবে না, ঠিক আছে? তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس
আচ্ছা, নিচে আসো, এটা সিধা যখন সে থাকতে হবে।
الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
হ্যাঁ,
الله أكبر.
সুবহান রাব্বিয়াল আযীম।
سبحان ربي العظيم.
আরে কোমর সোজা করো, কেন কোমর পিঠ তো উঁচু নিচে হয়ে যাচ্ছে। পিঠ নিচে হবে, পিঠ নিচে হবে, পিঠ আরো নিচে হবে, মাথাটা উঠবে একটু, কোমর আর পিঠ মাথা সমান সমান থাকবে, ঠিক আছে?
سبحان ربي العظيم.
নজর কিন্তু পায়ের পায়ের দিকে।
سبحان سبحان ربي العظيم. سبحان ربي العظيم.
সামি আল্লাহু লিমান হামিদা।
سمع الله لمن حمده
হ্যাঁ, না ধরো, তারপর কি বলতে হবে ওখানে?
حمدا كثيرا طيبا مباركا فيه. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر.
আচ্ছা, এবার তুমি যখন বসলে এই আঙুলগুলো সরে গেল, ডান পায়ের আঙুলটা খাড়া থাকবে, আর বাম পাটা বিছিয়ে তারপর বসতে হবে। দুটো পা শক্ত এরকম হয়ে যাচ্ছে, এবার আরো সরিয়ে দিই, সরিয়ে আনে বিছিয়ে দাও, মানে খাড়া করা, হ্যাঁ খাড়া করে রাখতে হবে, ওই বাম পাটা বিছিয়ে দেবে, বিছিয়ে তারপর বসতে হবে। আচ্ছা, এবার তুমি যখন উঠলে তোমার নজরটা কোথায় থাকবে? বক্ষস্থলে বা চোতড় বলা আছে, দুই রানের মাঝখানে নজরটা থাকবে। তারপর ফের সিধা দাও,
الله أكبر.
নাক মাটিতে থাকবে, নাক উঁচু হবে না।
سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى.
এটা উঠে উঠছে, উঠছে তো,
سبحان ربي الأعلى. الله أكبر.
আঙুল ঝুলে আছে, আঙুল উপরে তুলে দাও একটু, হ্যাঁ বাস ঠিক আছে। এবারে আত্মীয় হাতে পড়ার সময় একটু নিচে থাকবে, হ্যাঁ ঠিক আছে, বলো আত্মীয় সাথে বলো
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وحده وأشهد أن محمدا عبده ورسوله.
দরুদ শরীফ। না, ওখানে হাত তুলে হাত তুলবে না, কোনো হাত তুলবে না।
اللهم صل
তোমাদের জানা নেই, তোমরা যার যাদের জানা নেই আত্মীয়াতে পড়ার সময় আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুর রাসূলুল্লাহ যখন বলবেন, আপনারা আঙুল তুলবেন না, কারণ জানা নেই। আঙুল তোলাটা জরুরি বা ফরজের কথা বলা হয়নি, আত্মীয়াতে পড়া ফরজ। অর্থাৎ আমরা আঙুল তুলবো না, ওই সময় আমরা আঙুল সোজা রাখবো। যাদের জানা আছে বলবে যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু বলে তুলবে, ইল্লাল্লাহ বলে নামাবে। অর্থাৎ যাদের জানা নেই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি যে সাক্ষ্য দিই উল্টো পাল্টা দিই তাহলে আমার গুনাহ হবে, শিরকের গুনাহ হবে। সেহেতু সেদিকে লক্ষ্য রেখে আমরা আঙুল তুলবো না, আত্মীয় শুধু পড়ে যাবো। আচ্ছা ঠিক আছে, আত্মীয় পড়ে গেলে দরুদ শরীফ
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
জোরে
الله اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দোয়া মাসুরা।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
সালাম ফিরবো কতদূর পর্যন্ত? কাঁধ পর্যন্ত। এই কাঁধ পর্যন্ত আমরা যারা শুনছি বা শুনবো বা শুনছেন, শুনবেন আপনারা কাঁধ পর্যন্ত সালাম ফিরবেন। কারণ কাঁধের বাড়ি এত দূর যদি হয় তো বলা হচ্ছে নিজের চেহারা মোবারকটা পিছনে ঘুরিয়ে দেবেন, বাম দিকেও তাই। আমরা দুই দিকে সালাম ফিরবো। দুই দিকে সালাম ফিরবার অর্থ হলো দুই দিকে ফারিস্তা আছে, তাদের সালাম দেওয়া, এরকম আমরা সালাম ফিরবো। অর্থাৎ সালাম ফিরাও, দেখি সালাম ফিরাও,
السلام عليكم ورحمة الله.
আর ফিরাও কাঁধ পর্যন্ত, এই কাঁধ পর্যন্ত, কাঁধ পর্যন্ত, এই কাঁধ, এই কাঁধ, এই কাঁধ।
السلام عليكم ورحمة الله.
হ্যাঁ, এবার তারপরে কি করবো? মাথায় হাত দিয়ে আস্তাগফিরুল্লাহ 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 তিন বলবো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া রহমান রহিম, আল্লাহুম্মা আযহিব আনিল হাম্মা ওয়াল হুজনা।
أستغفر الله الذي لا إله إلا هو الرحمن الرحيم. اللهم
হ্যাঁ, এটা বলতে পারো, ঠিক আছে। হাওয়া অনেক বিষয় একটা দোয়া আছে, সেটা বলছি, এটা বললাম, ঠিক আছে। মাথাতে হাত নামাও। আচ্ছা, মাথায় হাত রেখে আবার ফের ইয়া কবি ইয়া কবি ইয়া কবি এগারো বার বলতে হয়, সেটাও বলবেন, বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন। আচ্ছা, তারপরে কি করবে? তারপর কি করবে? বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার পড়ার পরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম আয়াতুল কুরসি একবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতুল কুরসিটা এমন করে দিয়েছেন, বলছে যদি কোনো ব্যক্তি ব্যক্তিনি, হ্যাঁ, নামাজি নামাজিনি, বলছে ফরজ নামাজের সালাম ফিরবার পরে যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি সূরা অর্থাৎ আয়াতুল কুরসি একবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্যে জান্নাত নির্ধারণ করে রেখেছেন। জান্নাতে শুধু বলছে যাওয়ার জন্যে ওই ব্যক্তিটার মরার অপেক্ষা, সে মরবে জান্নাতে পৌঁছে যাবে। অর্থাৎ সে যেন আয়াতুল কুরসি পাঠ করে। আল্লাহ রসুলের বলা হয়েছিল সেই, হ্যাঁ, যেদিন আল্লাহ রসুল বিদায় নেওয়ার দিনে আজরাইল বলে গিয়েছিলেন, সেহেতু সেদিকে আমরা লক্ষ্য করে আমরা আয়াতুল কুরসিটাও শিখে নেবো ইনশাআল্লাহ, আমরা আমল করব। আর ফরজ নামাজে সালাম ফিরাবার পরে আমরা সবাই আয়াতুল কুরসি পাঠ করব। আচ্ছা, আয়াতুল কুরসি পাঠ করার পরে আমরা কি করব? হ্যাঁ, ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু এগারো বার পাঠ করব। পাঠ করার পরে হাতে ফুঁক দিয়ে চোখে বুলিয়ে নেবো। বুলিয়ে নেওয়ার পরে আমরা কি করব? তারপরে তারপরে দরুদ শরীফ একবার পাঠ করব। তারপরে আমরা ফজরের নামাজ হল হাইয়ুল কাইয়ুম একশো বার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ তেত্রিশ তেত্রিশ আর চৌত্রিশ বার, এই একশো বার পড়ার পরে আমরা কমসে কম দোয়া করব। সারা কায়নাতের জন্যে আমরা দোয়া করব। এই দোয়া করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর খুশি হবেন। আমরা যারা শুনছি, শুনবো, শোনার চেষ্টা করবেন আর সেগুলো আমল করবেন। আমল করার পর অপরের কাছে পৌঁছে দেবেন দিনের কাজ। আমরা সবাই আগামীতে যতদিন আল্লাহ বাঁচাবেন, আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন এরকম সঠিক নামাজ আদায় করার জন্যে, কায়েম করার জন্যে। ভুল ভ্রান্তি হতে পারে, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন। আর আপনারা এগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।